ওয়ান ডিশ পার্টি ছিল, কিন্তু ওয়ান ডিশ পার্টিতে ছাই পড়েছে বৃষ্টির কারণে। অনেকে চিকেন আনার কথা ছিল, তাপসী চিকেন আনে নাই, এই জন্য তাপসী আমরা বোল্ড আউট করলাম। তারপরে ইভানের মার ইয়ে ছিল, ডিম নিয়ে আসবে, ইভানের মা লাস্ট মুহূর্তে বলেছে ডিম আনা যাবে না, আমরা মাইন্ড করেছি। আর আরিয়ানের আম্মু বলেছে যে চিংড়ি নিয়ে আসবে, তারা আনেন। আমরা খুবই মর্মাহতভাবে আজকে পার্টি করতেছি।
আর ভর্তা আইটেম নিয়ে আসছে তাহমিদের মা।
হ্যাঁ, ভর্তা, কচুর ভর্তা, শুটকির ভর্তা, তানিয়া ভাবি, তাহমিদের মা, কচুর ভর্তা, বেগুন ভর্তা, ডালের ভর্তা, সবকিছু ভাবি নিয়ে আসছে।
তানিয়া ভাবি। আর শুটকি ভর্তাটা বললাম না, এটাই তো স্পেশাল।
ডিম, শুটকি ভর্তা বলেছি, বলেছি শুটকি ভর্তা। আর রোমানা ভাবি, I মিন আমি
এটা বাঁশপাতা শুটকি ভাবি, বাঁশপাতা শুটকি। হ্যাঁ।
আচ্ছা শোনো, রোমানা ভাবি, I mean আমি মুরগি করেছি, ডিম আর ডিমও করেছি, ডিম তাপসী আর তাহমিদের মার আমি মিলে ডিম করছি।
আর মুরগিটা আসতেছে,
মুরগিটা রান্না করছে তাহমিদের মা, খুব তাড়াহুড়ো করে আজকে আমরা পিকনিক করেছি। কেউ আসবে না তাতে কি হয়েছে, আমাদের পার্টি বন্ধ যাবে না।
এটা
আর বন্যা রাইস নিয়ে আসছে, ছোট লোক শুধু সাদা ভাত নিয়ে আসছে। অনেক মজা, সেই মজা, সেই মজা।
রাইস বলো।
ও পোলাও, পোলাও নিয়ে আসছে, খুবই ঝরঝরে ঝরঝরে পোলাও, এটা খেতে খুবই টেস্টি, খুবই মজা। এখন খাই।